তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে জানেন আজকে কিন্তু এসএসসি মামলার শুনানি ছিল। এই যে নোটিফিকেশন প্রকাশিত করেছিল কিছুদিন আগে তিরিশে মে, তো সেটার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছিল, আশা করি আপনারা জানেন। তো একাধিক মামলা হয়েছিল, তো আজকে কিন্তু মামলা কিন্তু হিয়ারিং ছিল। তো কি হয়েছে আজকে কোর্টে, তো সমস্ত তো আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই কিন্তু ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এসএসসির নতুন নিয়োগ সংক্রান্ত মামলায় আদালতে বড় নির্দেশ, বিচারপতি জানিয়ে দিলেন নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে তাতে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা অংশ নিতে পারবেন না, তাদের ছাড়াই সংগঠিত করতে হবে নিয়োগ প্রক্রিয়া। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়েই করতে হবে নিয়োগ প্রক্রিয়া, এসএসসি ও রাজ্যকে নির্দেশ দিল আদালত। সে সঙ্গে বিচারপতি জানিয়ে দিলেন নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ ইতিমধ্যে আবেদন করে থাকলে তাহলে তা বাতিল বলে গণ্য হবে। এদিন আদালতে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়ায় রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়িয়ে সওয়াল করেন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার যুক্তি, সুপ্রিম সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। আদালতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না, কিন্তু তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের তরফে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সওয়াল শুনে বিচারপতি সুগত ভট্টাচার্য বলেন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরও এটা বলবেন? তখন স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী বলেন, তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে, কারো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে? কল্যাণ আরও বলেন, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা অংশ না নিতে পারেন তাহলে তো দুই হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরা অংশ নিতে পারবেন না। আদালতে এসএসসির দাবি, সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে অযোগ্য বলে চিহ্নিত না হওয়া ব্যক্তিদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে। তার মানে এটা নয় যে সর্ব সর্বোচ্চ আদালত নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের গোটা প্রক্রিয়া থেকে বার করে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে বাইশে এপ্রিল নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন এবং যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বারো শতাংশ সুদ সমেত বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে দুই হাজার চব্বিশের চব্বিশে এপ্রিল সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় চাকরি হারাদের একাংশ, কিন্তু শেষ পর্যন্ত অযোগ্যদের দুর্নীতি মাসুল গুনতে হয় যোগ্যদেরও। গত তিনই এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের রায় বহাল রেখে পুরো প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন। তো আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক কিছু কথা বললেন যে সুপ্রিম কোর্ট নাকি বলে বলেনি যে যারা অযোগ্য তাদের কোনো রকম পরীক্ষায় বসতে পারবে না, এটা নাকি বলে সুপ্রিম কোর্ট বলেনি, উনি কিন্তু বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এবং এটাও কিন্তু উনি বলছেন যে তদন্ত শেষ হয়নি, কিন্তু প্রমাণ হয়েছে, কারো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে, তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন। তো উনি কিন্তু অনেক কিছু কথা আজকে বলেছেন। তো বিচারপতি সুগত ভট্টাচার্য কিন্তু উনি কিন্তু তৎক্ষণাৎ বলেন যে এত বড় দুর্নীতি হয়েছে, তো টাকা ফেরত দেওয়ার কথা বলেছেন সুপ্রিম কোর্ট, তারপরেও এটা আপনারা কী করে বলছেন? যাই হোক বন্ধুরা, আমরা এখন বুঝতে পেরেছি সম্পূর্ণরূপে যে সরকার কোন দিকে যাচ্ছে, ঠিক আছে। তো অযোগ্যদের পাশেও কিন্তু সরকার রয়েছে এবং আজকে অযোগ্যদের পাশে থাকার কারণে কিন্তু আজকে যোগ্যরা আজকে বলির পাঠা হতে হয়েছে, আশা করি আমরা জানি। এই অযোগ্যদের বাঁচাচ্ছে, এখনও কিন্তু বাঁচানোর চেষ্টা করছে সরকার, ঠিক আছে। এই যে অযোগ্যদের বাঁচাচ্ছে, এটাই হচ্ছে মেন একটা পয়েন্ট। এই অযোগ্যদের বাঁচানোর জন্যই আজকে যোগ্যরা বলির পাঠা এবং আজকে যোগ্য অযোগ্য সবারই কিন্তু চাকরি বাতিল হয়েছে। ছাব্বিশটা টোটা প্যানেলটা গেছে আজকে শুধুমাত্র এই অযোগ্যদের বাঁচানোর জন্যই। তো এটা কিন্তু আমরা এখন সকলে বুঝে গেছি। তো অনেকেই হয়তো এই ব্যাপারটি বুঝতে পারছে না, অনেকে হয়তো নিজে তো পলিটিক্স করে তার জন্য হয়তো বুঝতে চাইছে না, কিংবা আরও কোনো ব্যাপার রয়েছে, ব্যক্তিগত হয়তো কোনো ব্যাপার রয়েছে। তো এই অযোগ্যদের পাশে কিন্তু এখনও রাজ্য সরকার রয়েছে। এই অযোগ্যদের যতদিন পাশে থাকবে রাজ্য সরকার, ততদিন পর্যন্ত কিন্তু যোগ্যরা কোনো কিছুই কিন্তু পাবেন না, আশা করা যায়। যোগ্যরা কিন্তু কোনো কিছুই কিন্তু হবে না। ওই যোগ্যদের চাকরি গেছে, ওই চাকরি কোনো ওই চাকরি আর কোনোদিনও ফিরে পাবে না যতদিন পর্যন্ত সরকার এই অযোগ্যদের পাশে থাকবে।